আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি দেখাবো আমাদের অ্যাপ্লিকেশন FALCON E-SPORTS-এ তো কিভাবে আপনারা এটাতে অ্যাড মানি করবেন বা টাকা ডিপোজিট করবেন। তো প্রথমেই অ্যাপটিতে ঢুকে যেতে হবে, একটু লোড নিবে, একটু ওয়েট করবেন। আমাদের কিন্তু এখন একটা অফার চলছে যে 100 টাকা ডিপোজিটে 20 টাকা বোনাস আর 200 টাকা ডিপোজিটে 50 টাকা বোনাস। তো অ্যাড মানি করার জন্য আপনারা প্রথমে উপরে কর্নারে ওয়ালেটে ক্লিক করবেন, তারপরে দেখবেন এরকম একটা ইন্টারফেস আসবে। তো দেখেন এখানে আমার কাছে কিন্তু কোনো ব্যালেন্স নাই, সব কিছু কিন্তু জিরো হতে আছে। তো এখন আমি অ্যাড মানি ক্লিক করব, কারণ আমি তো টাকা ডিপোজিট করব তাই। তো আপনি যদি বিকাশ থেকে পাঠান তাহলে বিকাশ নাম্বারটা কপি করবেন, আর যদি নগদ থেকে পাঠান তাহলে নগদের নাম্বারটা কপি করবেন। আর আমি তো বিকাশ থেকে পাঠাবো, তাই আমি বিকাশ নাম্বারটা কপি করে নিলাম। নাম্বারটা কপি করার পর এখন আমাদের চলে যেতে হবে বিকাশ অ্যাপে। তো আমি বিকাশ অ্যাপে ঢুকে গেলাম, এখানে একটু লোড নিবে। তো আমি বিকাশ অ্যাপে এসে এখন আমরা সেন্ড মানিতে ক্লিক করব। সেন্ড মানিতে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে, আপনারা হয়তো অনেকেই জানেন। এখানে উপরে আমি যে নাম্বারটা কপি করছি সেই নাম্বারটা এখানে দিয়ে দিব। যেহেতু আমার সেভ করা আছে তাই এভাবে আসছে, আপনাদের কিন্তু অন্যভাবে আসবে। তো নাম্বারটার উপরে ক্লিক করে দিবেন, তারপরে নেক্সট পেজে নিয়ে আসবে। এখানে আপনি কত টাকা পাঠাবেন, মিনিমাম কিন্তু 10 টাকা পাঠানো যাবে, এর নিচে কিন্তু আর হবে না। তো আমি 10 টাকাই পাঠাচ্ছি। এবার এখানে আপনার পিন নাম্বারটি দিয়ে তারপরে সেন্ড মানিটি কনফার্ম করতে হবে। তারপরে আমাদের বিকাশ অ্যাপের কাজ এখানেই শেষ। আমরা আবার আমাদের অ্যাপে ফিরে যাব। তো আমরা অ্যাপে ফিরে আসার পর এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে যে যে নাম্বার থেকে পাঠিয়েছেন। আমি যেই নাম্বার থেকে পাঠিয়েছি আমি আমার নাম্বারটা এখানে দিয়ে নিচ্ছি। আর নিচে যে লেখা আছে কত টাকা পাঠিয়েছেন, সেখানে আমি 10 টাকা পাঠিয়েছি তাই 10 টাকা লিখে দেব। আপনি যত পাঠিয়েছেন সেটা এখানে লিখে দিব। তারপর ভেরিফাইতে ক্লিক করে দিব। একটু লোড নিল, দেখেন অ্যাড মানি কিন্তু পেন্ডিংয়ে আছে। এখানে আমাদের অ্যাডমিন যে আছে উনি কিন্তু এটা কনফার্ম করে তারপরে আমাদের অ্যাকাউন্টে টাকাটা অ্যাড করে দিবে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমাদের অলরেডি 10 টাকা কিন্তু অ্যাড হয়ে গেছে। আর যদি আপনাদের টাকা অ্যাড না হয় তাহলে কিন্তু নিচে দেখতেই পাচ্ছেন কন্টাক্ট আস লেখা আছে, টাকা অ্যাড না হলে ওইখানে আপনারা অবশ্যই মেসেজ দিবেন। তো এইভাবেই কিন্তু আপনারা টাকা অ্যাড করে আমাদের অ্যাপে বিভিন্ন ধরনের ম্যাচ খেলতে পারেন। ধন্যবাদ।